ঠাকুরের জায়গায় চলে এসেছি। ঠাকুরের জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে আগে নিই, ঠাকুর মুছে কাপড় টাপড় পাল্টে দিই, তারপরে ফুল দিয়ে সাজাবো। ঠাকুরের জায়গায় কাপড় পেতে দিয়েছি, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি সিংহাসন। দেখো মালা আর জবা ফুল দিয়ে সাজিয়েছি। শিবকে আকন্দ ফুলের মালা আর বেলপাতা দিয়ে দিয়েছি। এবার ঠাকুরকে ভোগ দেবো। দেখো ঠাকুরকে ফুল দিয়ে তো সাজিয়ে দিয়েছি, সিংহাসনে ভোগ দিয়ে দিয়েছি। আজকে ভোগ দিয়েছি হচ্ছে পেয়ারা, আঙুর আর হচ্ছে ক্ষীরের সন্দেশ। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন। সবাই ভালো থাকো, বছর খুবভাবে ভালোভাবে কাটুক, আজকে নববর্ষের দিনটাও খুব ভালোভাবে কাটুক। চলো টাটা, বাই বাই, আবার পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।